বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজও ব্লকেড কর্মসূচি পালন করছেন তার সমর্থকেরা। আর এ নিয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, দক্ষিণের নগর ভবনের সামনে যে ব্লকেড কর্মসূচি চলছে, কিছুক্ষণ আগে যা শুরু হয়েছে এ নিয়ে বিস্তারিত জানাবেন।
স্বর্ণা, আপনি যেমনটা বলছিলেন, টানা চতুর্থ দিনের মতো কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নগর ভবনটি রয়েছে, ঠিক সেই নগর ভবনটির সামনে বিএনপি ও তার অঙ্গ সংগঠন অর্থাৎ যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অন্যান্য ভ্রাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে, আর সেই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই নগর ভবনের যেই মূল সড়কটি রয়েছে সেই সড়কে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের একমাত্র দাবি হচ্ছে ঢাকা দক্ষিণের যেই সিটি কর্পোরেশনটি রয়েছে সেখানে ইশরাক হোসেনকে আসলে অবিলম্বে মেয়র হিসেবে শপথের যেই আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা শেষ করতে হবে। এই দাবিতেই কিন্তু তারা গত 4 দিন ধরে এই নগর ভবনের সামনে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এটি এখনো পর্যন্ত চলমান। আজ সকাল 10টা থেকে কিন্তু তারা প্রতিদিনের মতোই কিন্তু আন্দোলন শুরু করেছেন এবং জানিয়েছেন যে কোনো মূল্যেই হোক বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পাঠ করানোর যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা শেষ করতে হবে, অন্যথায় তারা কিন্তু এই যে রাজপথ যে দখলের যে বিষয়টি, তারা কিন্তু দখল ছাড়বেন না এবং তারা এখানে অবস্থান নিয়ে থাকবেন বলে ঘোষণা দিচ্ছেন। পাশাপাশি তারা অভিযোগ করছেন ইশরাক হোসেনকে আসলে মেয়র ঘোষণার পেছনে একটি অন্তরায় রয়েছে, আর সেটি তৈরি করে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং পাশাপাশি তারা কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারও পদত্যাগ দাবি করেছে, কিন্তু তারা এখান থেকে তাকে পদত্যাগের দাবি জানিয়েছেন এবং তিনি আন্দোলনকারীরা বলছেন আসলে আসিফ মাহমুদের আসলে একটি আন্তরিকতার অভাব রয়েছে, যার কারণে ইশরাক হোসেনকে আসলে মেয়র হিসেবে শপথ বাক্য পাঠ করিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার যে বিষয়টি রয়েছে আর সেখানে আসলে কাল বিলম্ব হচ্ছে। তো এই ছিল এখনকার মতো আমার কাছে সবশেষ তথ্য। নিশ্চয়ই পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনার মাধ্যমে জানিয়ে দেব। স্বর্ণা।
অবশ্যই কামরুল, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।